আরাফার ময়দানে হাজী সাহেবগণ উপস্থিত হওয়ার জন্য বের হন। ওই নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত তোমরা তাকবীরে তাশরীক পাঠ করো, আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করো। তোমরা যাইতে পারো নাই, হাজী সাহেবগণ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিচ্ছে, তোমরা এখানে বসে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ আজকে ফজর থেকে শুরু হয়েছে। আপনি আপনার সন্তান সন্ততি স্ত্রী যারা আছেন সকলেই এই আমলটি করতে হবে। শুধু নামাজের পরে নয়, উঠতে বসতে চলতে ফিরতে চায়ের আড্ডায় পর্যন্ত এই দোয়া রাখতে হবে, খাবারের পূর্বে এই দোয়া রাখতে হবে, সব জায়গায় দোয়া রাখতে হবে। এই দোয়ার ভিতরে তিনটা পার্ট রয়েছে। প্রথমটি হলো তাকবীর, প্রথম কি তাকবীর, দ্বিতীয়টি হলো তাহলিল, আর তৃতীয়টি হলো তাহমিদ। এই তিনটা পার্ট ছোট্ট একটা দোয়ার ভিতর রয়েছে। তাকবীর কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা তাকবীর। আল্লাহ সবথেকে বড়, আল্লাহ সবথেকে বড়। আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসির উনত্রিশ নম্বর পারার সূরাতুল মুদ্দাসসিরের প্রথম আয়াতে ভিতরে আল্লাহ তাআলা তিন নম্বর আয়াতের ভিতর নাজিল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় নবুয়ত প্রাপ্ত হলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে তিনি বললেন, আমাকে কম্বল চাপ দিয়ে ধরো, আমি ভয় পেয়ে গিয়েছি। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াতগুলো নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে কম্বল মুড়ি দেনেওয়ালা, ওঠো, ঘুম থেকে ওঠো। কুম ফাআনজির, দাঁড়িয়ে যাও। ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের, তোমার প্রভুর তুমি বড়ত্ব ঘোষণা করো। এই জন্য আপনি আমি যখন আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা করব, এটা আল্লাহ তাআলার হুকুম। প্রথমে হলো তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বড়ত্ব ঘোষণা করার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য আমরা তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রথম দুইবার, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নাই, এটা হলো তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব থেকে শ্রেষ্ঠতম জিকির চারটে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শ্রেষ্ঠ চারটে জিকির। অর্থাৎ আপনি যদি তাকবীরে তাশরীক পাঠ করেন, এর ভিতরে তিনটা জিনিস রয়েছে। প্রথমত তাকবীর, তারপরে তাহলিল, উত্তম জিকির আপনার করা হচ্ছে, পরবর্তীতে তাহমিদ, আল্লাহর প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই ছোট্ট বাক্যের ভিতরে চারবার আল্লাহু আকবার বলা হয়েছে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়েছে তাহলিল, আর একবার তাহমিদ ওয়ালিল্লাহিল হামদ, যিনি আমাদের প্রভু তার প্রতি সকল প্রকার প্রশংসা, সকল প্রকার শুকরিয়া। আল্লাহ তাআলা সূরাতুল ইব্রাহিম তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার ভিতর আল্লাহ তাআলা আয়াত খানা নাজিল করলেন, লাইন লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, আমি যাদের উপর নিয়ামত দিলাম, যাদের নিয়ামত দান করলাম, দুইটা হাত দিলাম, দুইটা পাও দিলাম, সুন্দর সুস্থ জীবন যাপন করার জন্য আমি সুন্দর টাইম বের করে দিলাম, সুস্থতা দান করলাম, সন্তান সন্ততি দান করলাম, সে যদি এই সমস্ত নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় না করে, তাহলে আমি তার থেকে সেই শুকরিয়া তার থেকে আমি ছিনিয়ে নেই। অর্থাৎ আল্লাহ তাআলা যে আমাদের সব ব্যবস্থা করে দিয়েছেন, আমরা হজে যাইতে পারি নাই, তারপরেও আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন। আমরা যে বাংলাদেশে থেকে তাকবীর পড়তে পারছি, কুরবানি করার জন্য প্রস্তুতি নিচ্ছি, ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আমাদের সামর্থ্য আছে, ঈমান আল্লাহ তাআলা দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ তাআলা আমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেবেন। যে নিয়ামত দিয়েছেন তখন বুঝতে পারবেন যে কি জন্য এই হাতের কত মূল্য, পায়ের কত মূল্য, সময়ের কত মূল্য, সুস্থতার কত মূল্য। আর আমি আপনি যদি তাকবীরে তাশরীক পাঠ করি, এর ভিতরেই তিনটা হয়ে যাচ্ছে আমল, হচ্ছে আল্লাহর প্রশংসাও করা হয়ে যাচ্ছে, আল্লাহর শুকরিয়া আদায় করা হয়ে যাচ্ছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো তার কমে না, আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য খুব খেয়াল রাখেন, নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই জিলহজ মাস প্রত্যেক মাসে এরকম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের কথা বলেন না। সব সময় পড়া যায়, কোনো সমস্যা নাই, কিন্তু মূলত এই সময় পড়লে অনেক সওয়াব, অনেক নেকির ভাগীদার কিন্তু হওয়া সম্ভব।